সৌদি অবৈধ প্রবাসী করে যে টুকরা ভাই, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাচ্ছে। যারা অল্প খরচে অল্প টাকায় বাংলাদেশে যেতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট হতে যাচ্ছে। আপনারা আমাদের কাছে সরাসরি আসার প্রয়োজন বোধ মনে করি না, কারণ আমাদের কাছে যখন আপনি আসবেন সরাসরি তখন আমাদের যে খরচটা রয়েছে সেটা আপনি বহন করতে হবে। আমাদের কাছ থেকে ফ্রি কোনো সার্ভিস দেওয়া হচ্ছে না এই মুহূর্তে। যারা ফ্রিতে যেতে চান, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, তারা একটি কাজ করতে পারেন, মক্তবে আমিলের মধ্যে গিয়ে কিংবা জাওয়াজাতের মধ্যে গিয়ে কিংবা বাংলাদেশ দূতাবাসের গিয়ে আপনারা আবেদন করতে পারেন। সে আবেদনটা হতে পারে দুই তিন মাস বা এক মাস দেড় মাস আপনি অপেক্ষা করার পর আপনার আউটপাস লাগতে পারে। তাই আমাদের কাছে আসার আগে অনুরোধ থাকবে, আপনি দেখুন খুঁজুন কোথায় আপনাকে ফ্রি কোনো সার্ভিস দিচ্ছে, তারপর ওখান থেকে সার্ভিস নেন। আমি চাই না আপনারা আমার কাছ থেকে সার্ভিস নেন, আমাদের কাছে সার্ভিস দিলে আপনার টাকার প্রয়োজন, আর টাকা ছাড়া আমরা কাউকে হেল্প করছিও না এই মুহূর্তে। কারণ ভাই, উপকার করে দেখছি শেষ মুহূর্তে আমার বাবা মাকে গালি শোনাতে হয়। কি দরকার আছে নিজে পরিশ্রম করে হালাল পন্থা ইনকাম করব আর আমার বাবা মাকে গালি শোনাবো, প্রশ্নই আসে না ভাই। তাই আমি অনুরোধ করছি, আমাদের কাছে আসার আগে আপনি ফ্রিতে যেখানে পাবেন সেটা হচ্ছে মক্তবে আমিল, জাওয়াজাত, দূতাবাস, ওই দুই তিন জায়গায় বর্তমানে আপনি গিয়ে অ্যাপ্লাই করে আসতে পারেন। তাহলে বাংলাদেশে যাওয়াটা আপনার জন্য খুব সহজ হয়ে দাঁড়াবে। ভিডিওটা সর্বোচ্চ সাথে প্রবাসী ভাইরা, প্রত্যেকটা মানুষ যেন দালালের হাত থেকে বাঁচতে পারে। আমাদের মতো যারা সত্যিকার এজেন্সি রয়েছেন, যারা কাজ করেন, তারা কিন্তু এরকম ইনফরমেশন দিয়ে থাকেন। আর যারা বাটফার সিটার রয়েছেন তারা প্রবাসীদেরকে এরকম ইনফরমেশন দেন না। তাই প্রবাসীরা সতর্ক থাকুন, দালালের হাত থেকে বাঁচুন, এটা আমরা চাই ভাই। ভিডিওটা সর্বোচ্চ দেবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকুন।